এনে তাস নে, এনে এনে এনে। এ আমি দিন তোকে এত খুশি খুশি লাগছে কেন?
এই তুই জানিস না, কালকে আমি একটা বিয়ে করলাম, পুরো কাশ্মীরের আপেলের মতো, আর আলু চালি পুরো আটা, ফর্সা টুকটুকি, আর ইংরাজিতে সব লিখে দিচ্ছে জানিস?
তাই নাকি? আর শিক্ষিত ছেলে দেখে পালাবে না তো?
এই তুই কোথায় আছিস সেখানে যা, ভালো বইয়ের নামে দোষ দিবি না, কাস্তের বাড়ি কুপিয়ে দেবো বলে দিচ্ছি।
আমরা পেলাম কালো বউ আর পাবে ফসল।
আজকাল বলে বল। এই নুরুদ্দিন শোন, তুই জানিস আমার কালকে একটা বিয়ে হয়েছে, পুরো কাশ্মীরির আপেল, ফর্সা টুকটুকি, পুরো আলু চালির আটার মতো দেখতে।
কান মাথা ঝরিয়ে দিল তো শালা।
আর লেখাপড়া জানিস, পুরো ইংরেজিতে সব লিখে দিচ্ছে।
তাই নাকি? আর অন্য ছেলে দেখে পালাবে না তো?
হ্যাঁ। এই আমার ভালো বইয়ের নামে দোষ দিবি নি বলে দিচ্ছি, কোথায় আছিস সেখানে যা বলে দিচ্ছি।
শালা ভালো ভালো।
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, রেজিস্ট্রি বিয়ের পরেও তোমার ভুলতে পারিনি।
দিন তোরা তো খুশি খুশি লাগছে কেন?
তুমি তাতে শোনো নে, আমার কালকে একটা বিয়ে হয়েছে, ফর্সা টুকটুকি আলোচালি আটার মতো দেখতে, আর কত লেখাপড়া জানেন, পুরো ইংরেজিতে সব লিখে দিচ্ছে।
হ্যাঁ, অন্য ভালো ছেলেটাকে পালাবে না তো?
তুমি চাচা কি বলছো? ও তোমার বৌমা হেভি, আর ও কাল সে পালাবে না।
হ্যাঁ, তুই যা যা।
হ্যালো,
হ্যাঁ জামাইবাবু শুনছো?
হ্যাঁ বলো।
হ্যাঁ, তুমি আমার মেয়ের সাথে চাষা ব্যবহার করেছো, আমার মেয়ে তোমার সাথে দেবো না বিয়ে।
হ্যাঁ কেন কেন শ্বশুর বলো। Hello hello hello.
এই তোরা জানিস আমাদের যার সঙ্গে বিয়ে হয়েছিল তার বিয়ে ভেঙে গেছে।
কেন?
সে চাষি ব্যবহার করেছে বলে।
তোরা বস, ওকে আজকে চাটবো আমরা।
কেন?
হ্যাঁ চালু করে
কি দাঁড়াবো, আসুক, ওকে আজ আমরা চাটবো। হ্যাঁ? জানিস ভাই, আমার একটা মেয়ের সাথে বিয়ে হচ্ছে, পুরো চকচক করছে, আদা ময়দার মতন ফর্সা, আর ইংরাজিতে লেখা, পুরো টানা হাতে। তোরা জানিস
কি হলো?
আমি চাষা মানুষ বলে আমার সাথে বিয়েটা দেবে না বলছে।
এদের কিছু বলি রে।